কার্ডিয়াক অ্যারেস্ট বা হার্ট অ্যাটাক বাংলাদেশে একটি কমন সমস্যা। কার্ডিয়াক অ্যারেস্ট হলো যখন হার্টের কোনো একটা অংশে ব্লাড সাপ্লাই ঠিকভাবে হয় না, ফলে হঠাৎ করে হার্টের ক্রিয়াকলাপ বন্ধ হয়ে যায়। একজন কার্ডিয়াক রোগী কয়েক মিনিটের মধ্যে মারা যেতে পারে। আজকে আলোচনা করবো একজন কার্ডিয়াক রোগীকে কীভাবে প্রাথমিক চিকিৎসা দেবেন, যা রোগীকে বাঁচিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার হাতেও বেঁচে যেতে পারে একটি প্রাণ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবার মূল আলোচনায় আসি।
চোখের সামনে হঠাৎ করে একজন লোক পড়ে, এর কারণ হতে পারে কার্ডিয়াক অ্যারেস্ট বা অন্য কোনো অসুস্থতা। যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয়, সে আপনার চোখের সামনে কয়েক মিনিটের মধ্যে মারা যাবে। তবে আমরা যদি কিছু ফার্স্ট এড জানি, তাহলে হয়তো আমরা ওই মানুষকে বাঁচিয়ে রাখতে পারবো হাসপাতালে নেওয়ার আগ পর্যন্ত। কীভাবে বুঝবেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে নাকি অন্য কোনো অসুস্থতা? আমাদের হার্টে একটা ইলেকট্রিক্যাল সিস্টেম আছে, যার কারণে হার্ট সবসময় বিট করতে থাকে আর সারা শরীরে পাম্প করতে থাকে। যখন ইলেকট্রিক্যাল সিস্টেম গুরুতর সমস্যা হয়, তখন হার্ট শরীরে রক্ত পাম্প করা বন্ধ করে দেয়, সেটাকে বলে কার্ডিয়াক অ্যারেস্ট। কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার কমন কারণ হলো হার্ট অ্যাটাক, হার্টে বংশগত সমস্যা ইত্যাদি। ধরেন আপনার এক প্রতিবেশী লিটন বংশগত হার্টের সমস্যার কারণে হার্ট অ্যাটাক হয়ে পড়ে গেছে। এক্ষেত্রে আপনার করণীয় হলো, প্রথমে দেখবেন রোগীর জ্ঞান আছে কিনা। যেমন লিটনের কাঁধে হালকা ঝাঁকি দিয়ে জোরে আওয়াজ করে জিজ্ঞেস করা, লিটন তুমি ঠিক আছো? লিটন কোনো সাড়া দিল না, নাড়াচাড়া করলো না, অর্থাৎ সে জ্ঞান হারিয়ে ফেলেছে। 2 নম্বর হচ্ছে সাহায্যের জন্য অন্যদের ডাকুন। আপনার সাহায্যের জন্য কিছু লোক লাগবে। চিৎকার করে আশেপাশের মানুষকে ডাকুন, তাদের বলুন জরুরি সেবা নম্বর 999-এ কল করতে। যদি কাউকে না পান তাহলে আপনি কল করুন এবং স্পিকার বাড়িয়ে ফোন সাথে রাখুন এবং কথা বলুন। 3 নম্বর হচ্ছে শ্বাস প্রশ্বাস চেক করুন। লিটনের শ্বাস প্রশ্বাস কেমন হচ্ছে, বুক ওঠানামা করছে কিনা, বাতাস আসা যাওয়া করছে কিনা। কার্ডিয়াক অ্যারেস্ট হলে শ্বাস প্রশ্বাস কেমন হয় দেখিয়ে দিচ্ছি। যদি লিটন আপনার কথায় সাড়া না দেয় আর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক না হয়, তাহলে ধরে নেবেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। এক্ষেত্রে সিপিআর দিতে হবে। হচ্ছে হবে কার্ডিয়াক অ্যারেস্ট হলে সিপিআর শুরু করতে হবে। ধরেন আপনি বুঝতে পারছেন না শ্বাস প্রশ্বাস স্বাভাবিক আছে কিনা, মনে হচ্ছে শ্বাস আছে কিন্তু স্বাভাবিক না অস্বাভাবিক সেটা বুঝতে পারছেন না।
কার্ডিয়াক অ্যারেস্ট কিনা শিওর না, তাও আপনি সিপিআর শুরু করবেন। অনেকেই বলে ভয় পাই, যদি ভুলে সিপিআর শুরু করি যখন দরকার ছিল না, তাহলে কি লিটনের অনেক বড় ক্ষতি হবে? এর উত্তর হলো না, না এবং না। বুক চাপ দিলে লিটনের ক্ষতি হবে এমন দুশ্চিন্তা করার দরকার নাই। আপনি বুকে চাপ দেওয়া শুরু করবেন, কয়েক মিনিটের মধ্যে সে মারা যাবে। তাই লিটনের কোনো ক্ষতি হবে এমন ভয় বাদ দিয়ে সিপিআর শুরু করবেন যত দ্রুত সম্ভব। পরবর্তী ভিডিওতে সিপিআর দেওয়ার নিয়ম সম্পর্কে দেখাবো।
ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম সচেতনমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।